ঘড়িতে তখন রাত তিনটা। হঠাৎ করে কে যেন দাঁড়িয়ে আমাকে বলল,
কে রে তুই? তোর এত বড় সাহস, আমার আস্তানার সামন দিয়ে যাচ্ছিস?
আমি তখন ভয়ে অস্থির হয়ে গেলাম। চারিদিকে তাকিয়ে দেখি কেউ নেই, কে কথা বলে? আমি ভয়ে ভয়ে বললাম, কে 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 আপনি, কে?
আমি। আমাকে চিনলি না? আমি এই শ্মশান ঘাটের রাজা।
আমি তখন আবার অস্থির হয়ে গেলাম, হাত পা ঠান্ডা হয়ে আসলো। আমি অবাক হয়ে চারিদিকে শুধু দেখছি কোথাও কেউ নেই। হঠাৎ করে দেখি,
এই পিছনে তাকা, দেখ আমি।
আমি দেখলাম তার মাথাটা নেই, পা দুটো উপরে, মাথা নেই, কিন্তু বডিটা পুরো নিচে, আর শুধু রক্ত আর রক্ত। আপনি আপনি আমার কাছে কি চান?
কি চাই তুই জানিস না? শ্মশানের সামন দিয়ে যাচ্ছি। আমি এখন তোকে চাই।